নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন বিশেষ কয়েকটি খাবারের কথা বলবো যে খাবারগুলো আপনার জয়েন্টের ব্যথা যন্ত্রণা, পেন এই জাতীয় যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে কমাতে সহায়তা করবে। বেশিরভাগ সময় আপনারা যারা বয়স্ক ব্যক্তিরা রয়েছেন, বিশেষ করে অ্যাবাভ 35 বছরের ওপরে যাদের বয়স, তারা দেখা যাচ্ছে যে জয়েন্টের সমস্যাতে ভুগছেন। সেটা হাঁটু ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, বা হাতে পায়ে বা কোনো গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হতে পারে। এক্ষেত্রে আপনাদের ক্যালসিয়ামের অভাব দেখা দিতে পারে, ভিটামিনের অভাব দেখা দিতে পারে এবং আরও অনেকগুলোই ফ্যাক্টর রয়েছে যেগুলো কিন্তু আপনাদের এই ব্যথা যন্ত্রণার জন্য দায়ী হতে পারে। যারা হাড়ের সমস্যাতে ভুগছেন তাদের কিন্তু ব্যায়াম, যোগ প্রাণায়াম যেরকম গুরুত্বপূর্ণ, সেরকম আপনাদের খাদ্যাভ্যাস বা ডায়েটে কী কী রাখা উচিত সেটাও কিন্তু আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার খাদ্য তালিকার মধ্যে থেকেই কিন্তু আপনারা এমন কিছু খাবার যদি রেখে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই জয়েন্টের ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু আরও দ্রুততার সঙ্গে নির্মূল হবে বা আপনাদের এই ব্যথা যন্ত্রণার সমস্যা আর অতটা হবে না বা আপনাদেরকে ততটা ভোগাবে না। আজকের ভিডিওতে এমন সমস্ত খাবারের কথা বলবো যেগুলো আপনারা ঘরোয়াভাবে পাবেন। সেই খাবারগুলো যদি আপনারা নিয়মিত আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখেন তাহলে আপনাদের হাড়ের যে ঘনত্ব সেটা ঠিকঠাক থাকবে বা হাড় ক্ষয়ে যাওয়ার যে ব্যাপার সেগুলো কিন্তু আর হবে না। তার সঙ্গে জয়েন্টের ব্যথা যন্ত্রণার সমস্যাও কিন্তু নির্মূল হবে। সর্বপ্রথম যে খাবারের কথা বলবো সেটা হলো ক্যালসিয়ামযুক্ত খাবার। ক্যালসিয়ামযুক্ত খাবারকে একবারে প্রথমে রাখতেই হবে, কারণ ক্যালসিয়াম এমনই একটি উপাদান যেটা আমাদের হাড়ের একটা বলা যেতে পারে যে প্রধান উপাদান। অর্থাৎ ক্যালসিয়াম ছাড়া হাড়ের কোনো কিছুই হবে না। ক্যালসিয়াম হাড়ের মূলত একটা প্রধান খনিজ বা উপাদান বলা যেতে পারে, যেটা আমাদের শরীরের হাড় এবং আমাদের যে দাঁত রয়েছে তার ভিত্তি স্থাপন করে। এই ক্যালসিয়াম আপনি সবথেকে ভালো পাবেন দুগ্ধজাত প্রোডাক্টের মধ্যে, ডেয়ারি প্রোডাক্ট অর্থাৎ দুধ, দই, পনির এই টাইপের যে খাবারগুলো রয়েছে তার মধ্যে থেকে। এগুলোতে ক্যালসিয়াম তো রয়েছে, তার সঙ্গে ভিটামিন B12ও আপনি কিন্তু বেশ ভালো মাত্রায় পাবেন, যা কি করে হাড়ের যে ঘনত্ব সেটাকেও কিন্তু ঠিকঠাক করতে সহায়তা করে। এবারে আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে বা আপনার দুধ খেতে বা দুধের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো খেতে সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে বাদাম খেতে পারেন। সয়া, ওটসের মতো কিছু খাবার বাজারে পাওয়া যায় ফর্টিফাইড উদ্ভিদ ভিত্তিক, যেগুলো দুধের বিকল্প হিসেবে বাজারে ইউজ হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এর সঙ্গে টোফু, বাদাম এবং সবুজ যে শাকসবজি সেগুলো থেকেও আপনি বেশ কিছু পরিমাণে ক্যালসিয়াম পাবেন। সুতরাং এই খাবারগুলোকে একদম প্রথমেই আপনার খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করুন। দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটা হলো সবুজ শাকসবজি। বিশেষ করে গাঢ় পাতাযুক্ত এবং সবুজ রঙের যে শাক বা সবজিগুলো রয়েছে, যেমন ধরুন পালং শাক, ব্রকলি, শালগম শাক, ফুলকপি, স্প্রাউটস, এরকম যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু বেশ ভরপুর পরিমাণে ভিটামিন কে এবং ম্যাগনেসিয়ামের একটা দুর্দান্ত উৎস বা সোর্স বলা যেতে পারে। এই ভিটামিন কে এবং ম্যাগনেসিয়ামও আমাদের হাড়ের জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ যেরকম ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। সুতরাং এই উপাদানটাও কিন্তু আমাদের হাড়ের জন্য অত্যন্ত জরুরি। তা বাদ দিয়েও সবুজ এই শাক এবং সবজির মধ্যে এমন কিছু উপাদান থাকে যা কি করে না আমাদের শরীরের জয়েন্টে যদি ফোলাভাব বা সেই জায়গাতে ইনফ্ল্যামেশন বা যন্ত্রণা তৈরি হয় সেগুলোকে কিন্তু ব্লক করতে সহায়তা করে, এমন টাইপের এনজাইম কিন্তু ক্ষরণ করতে সহায়তা করে। এগুলো বাদ দিয়ে তো আপনি এর মধ্যে ফাইবার, ভিটামিন বা আলাদা যে মিনারেলসগুলো রয়েছে সেগুলো তো পাবেন, যেগুলো আপনার ওভারঅল শরীরের জন্য অত্যন্ত জরুরি। তৃতীয় খাবার হলো চর্বিযুক্ত মাছ বা মাছের তেল। স্যামন, ম্যাকরেল, সার্ডিন এই টাইপের যে মাছগুলো রয়েছে, বিশেষ করে চর্বিযুক্ত মাছ, ভিটামিন ডি এবং ওমেগা ৩ ফ্যাটি অ্যাসিড যেটা রয়েছে সেগুলোর ভরপুর সোর্স। ভিটামিন ডি কেন দরকার না, আমাদের অন্ত্রে ক্যালসিয়াম শোষণ করতে গেলে কিন্তু তার সঙ্গে ভিটামিন ডি প্রয়োজন। তার সঙ্গে ভিটামিন ডি কিন্তু আপনার হাড়ের ঘনত্বকেও বজায় রাখতে সহায়তা করবে এবং এই তেলের মধ্যে ওমেগা 3 যে ফ্যাটি অ্যাসিড রয়েছে সেটা কিন্তু প্রদাহ বিরোধী এর মধ্যে প্রপার্টিজ রয়েছে, যেটা আপনার ইনফ্ল্যামেশন, জয়েন্টের ব্যথা যন্ত্রণা বা সেই জায়গায় যাতে ফুলে না যায়, হাড়ের ক্ষয় এবং ফ্র্যাকচার হওয়ার যে ঝুঁকি সেগুলোকে কিন্তু কমাতে সহায়তা করে। চতুর্থ যে খাবারের কথা বলবো সেটা হলো বিভিন্ন টাইপের বাদাম এবং বীজযুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন ধরুন যে নর্মাল বাদাম রয়েছে, চিয়া বীজ, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিড বা তিসি বীজ, এগুলোর মধ্যে কিন্তু বেশ ভালো মাত্রায় আপনি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস পাবেন। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এই তিনটি কিন্তু আবার আমাদের হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনারেল। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের খাদ্য তালিকাতে চীনা বাদাম রাখতে পারেন, যেটা নর্মাল বাদাম রাখতে পারেন, অথবা এই যে বীজগুলোর কথা বললাম, চিয়া সিডস বলুন বা ফ্ল্যাক্স সিড বলুন, এগুলো কিন্তু আপনাদের খাদ্য তালিকায় অবশ্যই 1 থেকে 2 চামচ পর্যন্ত রাখতে পারেন। পঞ্চম যে খাবারের কথা বলবো সেটা হলো চর্বিবিহীন প্রোটিন। চর্বিবিহীন প্রোটিন হাড়, পেশি এবং অন্যান্য যে টিস্যুগুলো রয়েছে আমাদের হাড়ের পাশে তাদের মধ্যে একটা বিল্ডিং ব্লকের মতো একটা চেন তৈরি করতে সহায়তা করে, অর্থাৎ এদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে সহায়তা করে এবং ক্যালসিয়াম শোষণে সহায়তা করবে আপনাকে। সুতরাং আপনার ডায়েট চার্টের মধ্যে চর্বিবিহীন প্রোটিন রাখতে হবে। সেগুলো আপনি কোথা থেকে পাবেন? যেমন অল্প পরিমাণে চর্বিবিহীন লাল মাংস যদি জোগাড় করতে পারেন, মুরগির মাংস, তা বাদ দিয়ে আপনি মটরশুঁটি থেকে পাবেন, টোফু থেকে পাবেন, মুসুর ডাল থেকেও কিন্তু পাবেন। এগুলো আপনি খুব সহজেই কিন্তু জোগাড় করতে পারবেন এবং এগুলো আপনার খাদ্য তালিকাতে রাখতে হবে। 6 নম্বর যে খাবারের কথা বলবো সেটা হলো বিভিন্ন টাইপের ফল এবং বেরি। বিশেষ করে যে ফলগুলোর মধ্যে থেকে আমরা ভিটামিন সি পাবো তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করবে এবং আমাদের কোলাজেন তৈরিতে সহায়তা করবে। এই কোলাজেন আমাদের হাড়ের টিস্যুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। গবেষণাতে এটাও দেখা গেছে ভিটামিন সি যদি আপনাদের শরীরে ঠিকঠাক মাত্রায় থাকে তাহলে অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে আটকাতে সহায়তা করে। সুতরাং আপনারা সাইট্রাস জাতীয় ফল, তার সঙ্গে তরমুজ, কিউই, আনারস, আঙ্গুর বা বেরি জাতীয় বিভিন্ন যে ফলগুলো রয়েছে সেগুলো আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও আপনি আপেলও রাখতে পারেন, তার মধ্যে কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যা কিন্তু আপনার আবার এই যে প্রদাহর ব্যাপারটা বা জয়েন্টের ব্যথা যন্ত্রণা ফুলে যাওয়ার ব্যাপার সেটাকে কিন্তু কম করতে সহায়তা করবে। 7 নম্বর যে খাবারের কথা বলবো সেটা আমাদের সবার অত্যন্ত পরিচিত, তা হলো ডিম। ডিমের মধ্যে কিন্তু ভিটামিন ডি এবং প্রোটিনের একটা বেশ ভালো উৎস রয়েছে। আমি আগেও আরেকটা জায়গাতে বলেছি যে ভিটামিন ডি কিন্তু ক্যালসিয়াম শোষণের জন্য প্রয়োজন। সুতরাং আপনি ক্যালসিয়ামযুক্ত খাবার খেলেন, ভিটামিন ডি গেল না শরীরে ঠিকঠাক, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম ঠিকঠাক শোষণ হবে না, ক্যালসিয়ামের অভাব করবে।
সুতরাং ক্যালসিয়াম যেমন গুরুত্বপূর্ণ, আপনার শরীরে ভিটামিন ডিও কিন্তু গুরুত্বপূর্ণ। তাই ডিমকে আপনাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখবেন। ৮ নম্বর যে খাবারের কথা বলবো সেগুলো কিন্তু আপনাকে কিছু বাদ দিতে হবে এবং কিছু অ্যাড করতে হবে। যেমন পরিশোধিত কিছু খাবার যেগুলোকে ফ্যাক্টরিতে বেশি করে শোধন করা হয়েছে, যেমন ধরুন সাদা চালের ভাত, সাদা আটার রুটি, পাস্তা, এই টাইপের যে খাবারগুলো, সেগুলো কিন্তু আপনি যদি খান বেশি পরিমাণে তাহলে আপনার শরীরের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কিন্তু বেশি পরিমাণে হবে। তাই আপনাকে উচ্চ ফাইবারযুক্ত এবং যেগুলো পরিশোধনটা কম হয়েছে সেগুলো আপনাকে খাদ্য তালিকায় রাখতে হবে। যেমন হচ্ছে বাদামি চালের ভাত, ঢেকি ছাঁটা যে চাল সেটা খেতে পারেন, অথবা আপনি যে গম একটু লাল টাইপের যে আটা হয় সেটা যদি রুটি খান তাহলে সেগুলো কিন্তু আপনাকে বেশি হেল্প করবে, কারণ এগুলোর মধ্যে ফসফরাস রয়েছে। ক্যালসিয়ামের মতোই এই খনিজটিও কিন্তু আপনার হাড়কে শক্তিশালী বানাতে এবং জয়েন্টের ব্যথা যন্ত্রণা কমাতে সহায়তা করে। ৯ নম্বর কিছু ভেষজ এবং মশলা জাতীয় খাবারের কথা বলবো যেগুলোও কিন্তু আপনাকে সহায়তা করবে এবং এগুলো আপনাদের বাড়িতে সবারই রয়েছে। যেমন প্রথম হচ্ছে হলুদ, রসুন এবং আদা। এগুলোর মধ্যে সবথেকে ভালো মাত্রায় আপনি প্রদাহ বিরোধী প্রপার্টি পাবেন, অর্থাৎ অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, যা আপনার হাড়ের ফোলা, যন্ত্রণা, ব্যথাকে কমাতে সহায়তা করবে, হাড়কে মজবুত করবে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকিকে কিন্তু অনেকটাই কম করবে। এবং এগুলোকে আপনারা যদি কাঁচা খেতে পারেন তাহলে কিন্তু সবথেকে ভালো উপকার পাবেন। সুতরাং বন্ধুরা, এই ৯ রকমের যে খাবারের কথা বললাম যেগুলো আপনাদের বাড়িতে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, এই খাবারগুলো যদি আপনারা ইউজ করে থাকেন, আপনাদের খাদ্য তালিকাতে নিয়মিত রাখতে পারেন, তাহলে আপনি মোটামুটি ১৫ থেকে ২০ দিনের মধ্যে যদি জয়েন্টের ব্যথা যন্ত্রণা বা হাড়ের যে কোনো সমস্যাতে ভুগছেন, পরিবর্তন কিন্তু অতি অবশ্যই বুঝতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।